এই যন্ত্র ভূমিকম্পের পূর্বাভাস দেয়। এক বছর আগে যন্ত্রের নির্মাতা পৃথিবী থেকে বিদায় নেন, অথচ আশ্চর্যজনকভাবে সেই যন্ত্র চলছে। যিনি এই ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার যন্ত্রটি আবিষ্কার করেছেন তার মৃত্যু হয়েছে এক বছর আগে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই যন্ত্র টিকটিক করে চলছে। মঙ্গলবার প্রয়াত সেই ভূমিকম্প সাধক জয়দেব ধরের মৃত্যুবার্ষিকীতেও শিলিগুড়ির সুকান্ত নগরে সকলে প্রত্যক্ষ করলেন ভূমিকম্পের আগাম পূর্বাভাস সেই যন্ত্র। জয়দেব ধর সারা জীবন ধরে ভূমিকম্পের উপর সাধনা করে গিয়েছেন। তিনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে যা রোজগার করতেন তার একটি বড় অংশ তিনি তার ভূমিকম্প সাধনায় ব্যয় করতেন। নিজের বাড়িতে মাটির গভীরে বৈদ্যুতিক তার প্রতিস্থাপন করেন তিনি। তারপর সেই তার কিছু গ্লোবের মধ্যে সংযোগ করেন তিনি। তার সঙ্গে কিছু ট্রান্সমিটার এবং আরও কিছু যন্ত্রপাতি, ঘড়ি ইত্যাদি তিনি সেট করেন সেই সব গ্লোবের সঙ্গে। এরপর সেই সব গ্লোব থেকে কিছু তথ্য সংগ্রহ করে তিনি নিজস্ব পদ্ধতিতে অঙ্ক কষতেন। সেই অঙ্ক থেকে তিনি পৃথিবীর যে কোনো প্রান্তে ভূমিকম্প হওয়ার ৬০ ঘন্টা আগে বলে দিতে পারতেন কোথায় কখন কী পরিমাণ ভূমিকম্প হবে। তার সেই পূর্বাভাস একেবারে নিখুঁতভাবে মিলে যেত। এমনকি নেপাল ও সিকিমের ভূমিকম্পের আগেও তিনি তা ধরতে পেরেছিলেন সেই যন্ত্র এবং অঙ্কের সাহায্যে। নেপাল ভূমিকম্পের পর বহু মানুষ উদ্বেগের সঙ্গে ভিড় করেন আফটার শকগুলো কোথায় কখন কী পরিমাণ হতে পারে তার জন্য। কেন্দ্রীয় বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রক থেকেও আধিকারিকেরা একসময় জয়দেব ধরের সঙ্গে যোগাযোগ করেন সেই যন্ত্র সম্পর্কে তথ্য জানার জন্য, কিন্তু কেউ তার সাধনা বা প্রতিভার মূল্যায়ন করেননি। অথচ তিনি জীবিত থাকার সময় বারবার বলে গিয়েছিলেন মানুষের কল্যাণের জন্যই তার এই সাধনা। আজ তিনি নেই, এক বছর আগে তিনি প্রয়াত হয়েছেন, অথচ তার হাতে তৈরি সে ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার যন্ত্র অনবরত চলছে। প্রয়াত জয়দেব ধরের স্ত্রী আশা ধর বলেন, আমার স্বামী বেঁচে থাকার সময় বারবার বলতেন আমার মৃত্যুর পরেও আমি বেঁচে থাকবো এই ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার যন্ত্রে। তাই প্রতিদিন আমরা সেই যন্ত্র পরিষ্কার করি। মানুষ চলে যায়, কিন্তু তার কর্ম বেঁচে থাকে। জয়দেব ধরের পুত্র জনজিৎ ধর, পুত্রবধূ সারিকা ধর, নাতি অঙ্কুশ ধরের বক্তব্য, ভূমিকম্প সাধক বেঁচে রয়েছেন সে ভূমিকম্পের যন্ত্রের মধ্যে। তাদের সেই অঙ্ক জানা নেই, ফলে তারা সেই যন্ত্র থেকে তথ্য নিয়ে অঙ্ক কষে ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারছে না। কিন্তু জয়দেব ধরের সাধনাকেও অবহেলা করছে না। তাই তো ঘর থেকে ভূমিকম্পের সেই সব যন্ত্রপাতি বাইরে ফেলে দেননি, এমনকি জয়দেব ধরের তৈরি করা অন্য সৃজন কর্মও ফেলে দেননি। কিন্তু আশ্চর্যজনকভাবে বিগত এক বছর ধরে কিভাবে সব সময় চলছে সেই যন্ত্র, সেটা ঘিরেই তাদের মধ্যে বিস্ময় এবং কৌতূহল সৃষ্টি হয়েছে।
আমার নাম জনজিৎ ধর,
আচ্ছা, কোথায় বাড়ি?
সুকান্ত নগর অটো স্ট্যান্ড।
আচ্ছা, এটা আজকে কি হচ্ছে?
আজকে আমার বাবার বাৎসরিক কাজ হচ্ছে। বাবা জয়দেব ধর মারা গিয়েছিলেন উনি এক বছর আগে, তো 19 তারিখ, 19শে এপ্রিল মারা গিয়েছিলেন।
কয় তারিখে মারা গেছেন?
তো আজকে ওনার বাৎসরিক কাজ 2024।
2000। আচ্ছা আচ্ছা, এক বছরের।
তো আজকে ওনার বাৎসরিক কাজ হচ্ছে ওনার।
ও, আরেকটা জিনিস দেখছি যে কিছু ভূমিকম্পের পূর্বাভাস সংক্রান্ত মেশিন।
হ্যাঁ, বা আমার বাবা ওগুলো নিয়েই তো কাজ করতেন। হ্যাঁ, তো মোটামুটি সবাই জানে শিলিগুড়ি, ঠিক আছে।
শিলিগুড়ি কেন, শিলিগুড়ির বাইরেও সবাই জানে যে আমার বাবা ভূমিকম্প নিয়ে কাজ করতেন। হ্যাঁ, সে ভূমিকম্পের মেশিন বাবার হাতে তৈরি করা, সেটা মোটামুটি 60 আওয়ার্স আগে অল ওভার ওয়ার্ল্ডের কোথায় ভূমিকম্প হবে সেটা বলতে পারতেন বাবা। তো এটা বাবাই করতেন, বাবাই জানতেন, বাবাই সব কিছু করে গেছেন।
অঙ্ক টঙ্কগুলো,
তো হ্যাঁ, অঙ্ক করে উনি মানে কীভাবে মানে মেজারমেন্ট করে এটা বের করতেন সেটা আমরা কেউ জানি না। তবু মেশিনগুলো তার হাতে তৈরি করা, সেটা মেশিনগুলো উনি চলে গেছেন, এক বছর হয়ে গেল, বাট মেশিনগুলো এখনও চলছে। হ্যাঁ, কীভাবে চলছে আমরাও ঠিক বলতে পারবো না। বাবা খালি মানে ভূমিকম্প নিয়ে তো ওনার মেন বিষয় ছিল, ভূমিকম্প নিয়ে, ভূমিকম্পের আগাম বার্তা দেওয়া মেন ওনার বিষয় ছিল। তো তাছাড়া বাবা এমনি হাতের কাজ অনেক করেছেন, ঠিক আছে। তো নারকেলের মালই দিয়ে অনেক মূর্তি তৈরি করেছে। নারকেল গাছের শিকড়ের থেকে লাইট জ্বালানোর একটা বন্দোবস্ত করেছিলেন, হ্যাঁ, উইদাউট ইলেকট্রিসিটিতে। তো এরকম আরও নানান ধরনের ওনার কাজ তো আছে, সেটা আমার বাড়িতে আসলে সবাই দেখতে পাবে। বাট ওনার বিষয় মানে মেন কাজ ছিল হচ্ছে ভূমিকম্পের আগাম বার্তা দেওয়া। তো সেই মেশিনগুলো এখনও চলছে, আমরা সেটাকে না ওনা কিচ্ছু করা নেই, যেরকম উনি রেখে গেছিলেন সেরকমই মেশিনগুলো এখনও আছে এবং সেইভাবে চলছে।
মেশিনগুলো কোনো চার্জ টার্জ কিছু দেওয়া হয়নি,
যেরকম উনি বলতেন, যতটুকু বলেছেন ততটুকু আমরা দেখছি যে হ্যাঁ সেইভাবে এখনও আছে। কিন্তু ওটা এক্স্যাক্টলি কীভাবে কাজ করে, এর আগেও অনেক মানে বড় বড় লোক আমাদের বাড়িতে এসছেন, হ্যাঁ, তারা এসে অনেক মানে ওনার ওটা যাতে স্বীকৃতি পায় সে চেষ্টা করেছেন, কিন্তু ঠিকভাবে ওটা হয়নি ওটা। তারপরে তো উনি চলে গেলেন। এখন ওই মেশিনটা কীভাবে,
তার মানে ওই মেশিনটা এখনো হয়তো পূর্বাভাস দিয়ে যাচ্ছে, আমরা কেউ ধরতে,
হ্যাঁ এখন হয়তো দিচ্ছে, কিন্তু আমরা সেটা ধরতে পারছি না, ঠিক আছে। তো এখন ওটাকে কীভাবে কী করব কিছু বুঝতেও পারছি না। তো উনি ওটা রেখে গেছেন, আমরা যতটুকু সম্ভব ওনার যে মেশিনটা তো ধরতে পারি না কী হচ্ছে কী হবে। তো বাইরেটা ভিতরে আসে মেশিনগুলো, বাইরেটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। ওনার ঘর, ওনার মেশিনপত্র সব ওরকমই আছে।
তার মানে উনি ওখানেই বেঁচে আছেন।
হ্যাঁ, উনি মেশিনের মধ্যে আজও বেঁচে আছেন। ওটাই ওনার স্বপ্ন ছিল, ওটাই ওনার খাওয়া দাওয়া সব কিছু ছিল। এখনও হয়তো উনি ওখানটায় আছেন, ওই জন্য হয়তো মেশিনটা চলছে এখন পর্যন্ত।
এবং উনি আমাদেরকে বিভিন্ন সময় বলেছেন যে ওই মেশিনটার সঙ্গে কিছু তার মাটির নিচে সেট করা আছে,
হ্যাঁ, সেটা এখনও আছে। আমি ওগুলো ধরিও নি, ওগুলো মেশিন সরাইও নি, কোনো কিছু করি না। সবাই হয়তো মানে বাবা চলে গেছে, ওর এগুলো কী বানিয়েছে ফেলে দিচ্ছে, কিন্তু আমি ওগুলো কোনো কিছুই করিনি। তার হাতের কাজ, তার হাতের যন্ত্র সব ওরকমই আছে, ওরকমই রাখা আছে।
মানে কোনো রকম অশ্রদ্ধা প্রদর্শন না।
না, কোনো রকম অশ্রদ্ধা তার প্রতি আমার আগেও ছিল না, এখনও নেই, আর থাকবে যতদিন বেঁচে থাকবো, আমি তো বেঁচে থাকবো ততদিন থাকবে।
আর এবং সাধারণ অনেক মানুষের কাছেও তো এটা একটা শিক্ষণীয়। এবং ভূমিকম্প হলে প্রচুর মানুষ ওনার এখানে চলে আসতেন, সেটা
একদম। উনি অনেকে আসতেন, অনেক প্রচুর লোক আমার বাড়িতে এসে, এর আগে যখন গ্যাংটক একটা হলো, নেপালেও হলো, এই সব ভূমিকম্পের সময় প্রচুর লোক আমার বাড়িতে এসছেন।
নেপালে
অনেক সম্মানীয় ব্যক্তিও আমার বাড়িতে এসছেন, এসে ওনার মানে কীভাবে কী হচ্ছে না হচ্ছে দেখেছেন, করেছেন, এবং তারা চেষ্টাও করেছেন হয়তো, কিন্তু সেইভাবে মানে বাবা বেঁচে থাকতে সেইভাবে আর সেটা সম্পূর্ণ হয়নি। আর
সিকিমের ভূমিকম্প কিংবা নেপাল ভূমিকম্পের পূর্বাভাস তো উনি পেয়ে গেছিলেন আগাম।
হ্যাঁ, উনি সবগুলো দিতেন। ওনার কিছু কাগজপত্র ছিল যেগুলোতে উনি লিখে লিখে রাখতেন, সেই কাগজপত্র আমি যত্ন সহকারে রেখে দিয়েছি। যে পূর্বাভাসগুলো উনি দিতেন সেই কাগজপত্র সব রেখে দিয়েছি আমি। যেভাবে বানাতো কিছু র মেটেরিয়ালস ছিল যেগুলোতে বানাতো উনি, সেই র মেটেরিয়ালসগুলো আমি রেখে দিয়েছি। ওগুলোতে হয়তো উনি অন্য কিছু আবিষ্কার করার চেষ্টা করছিল, অন্য কোনো মেশিন বানানোর চেষ্টা। উনি বলতো একটা আমি টাইম মেশিন বানাচ্ছি, একটা মেশিন আছে আমার মধ্যে, একটা টাইম মেশিন বলতো উনি। তো সেই টাইম মেশিনটাও মানে পুরো হয়েছে না হয়নি সেটাও জানা, মানে উনি এমনভাবে হঠাৎ করে চলে গেল, উনি কিছুই বলতে, উনি নিজে হয়তো ভাবেনি যে উনি চলে যাচ্ছেন।
বয়স কত হয়েছিল না?
বয়স 74 প্লাস 75 অ্যারাউন্ড।
মানে কোনো হৃদরোগে আক্রান্ত হয়েছিল?
হ্যাঁ, ওনার তো পেসমেকার বসানো ছিল। তারপরে হঠাৎ করে ওনার এমনি কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে কাশি হলো, কাশির থেকে শ্বাসকষ্ট হচ্ছিলো, নার্সিংহোমে নিয়ে মানে হসপিটালে নিয়ে যেতে যেতে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
সবশেষে কি বলবেন?
তার আত্মার শান্তি কামনা করব। তার যে জিনিসপত্র আছে যেগুলো আছে সেগুলোকে আমি বেঁচে থাকা অবধি সেগুলোকে অক্ষত রাখার চেষ্টা করব।
আমার নাম সারিকা ধর।
আচ্ছা, এটা আপনাদের বাড়ি কোথায় এটা?
আমাদের বাড়ি হচ্ছে শিলিগুড়ি সুকান্তনগর অটো স্ট্যান্ডে।
আচ্ছা, এটা আজকে কি হচ্ছে আজকে?
আজকে আমার স্বর্গীয় শ্বশুরমশাই জয়দেব ধরের বাৎসরিক কাজ হচ্ছে।
হুম।
এক বছর হলো, উনি গত এক বছর আগে 19শে এপ্রিলে মারা গিয়েছিলেন। আজকে ওনার কোনো বার্ষিক আর কি বছরের তিথি কাজ হচ্ছে ওনার।
এখানে এই মেশিনগুলো দেখছি, এগুলো কিসের মেশিন?
এগুলো হচ্ছে ভূমিকম্পের মেশিন, যেটা নিয়েই উনি সারা দিন রাত মেতে থাকতেন। উনি এটা মানে ওনার এর মধ্যে ওনার প্রাণ, এটাই ওনার জগৎ ছিল আর কি। ওই ভূমিকম্পের আগাম বার্তা উনি দিতে পারতেন, কতদিন আগে হয় এটা ওনার বলতে পারতেন উনি আর কি।
মেশিনগুলো চলছে,
মেশিনগুলো এখনও চলছে। এটাই হচ্ছে আমাদের মানে ভাবার বিষয় যে এক বছর হলো মেশিনগুলো কোনো চার্জ নেই, কিছু নেই, উনি কীভাবে যে এটা করে গেছেন উনি নিজেই জানেন। এখনও মেশিনগুলো সেভাবেই চলে যাচ্ছে।
হয়তো পূর্বাভাসও দিচ্ছে, কিন্তু
হ্যাঁ, পূর্বাভাসও দিচ্ছে, কিন্তু যেহেতু আমরা জানি না এগুলো সম্পর্কে, উনি তো হঠাৎ করে চলে গেছেন, উনি কাউকে কিছু বলেও যেতে পারেননি যে কীভাবে এটা কী হয় পরিচালনা। ওনার নাতি ছিলেন, উনি বলতে পারেননি, হয়তো ভেবেছিলেন হয়তো আর কিছুদিন পরে হয়তো উনি জানাবেন, সেটাও করতে পারেননি উনি। এটাই একটা মানে আর কি আশা ছিল আর কি, শোক আর কি সবারই। তো তবুও চলে যাচ্ছে। আমাদের ইচ্ছা আছে ভবিষ্যতে যতদিন এটা থাকবে, মেশিনটা তো আমরা রাখবই, যতদিন চলবে চলবে, আমরা ওনার কোনো জিনিসই নষ্ট করব না।
অনেকে তো ভাবতে পারে বা অনেকে অনেক সময় ভাবে যে এইসব দিয়ে বুঝি না কি হবে, ফেলে দাও।
না, আমাদের কারোই ইচ্ছা নেই যে হ্যাঁ, এটা ওনার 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 এটা ফেলে দেওয়া মানে ওনাকে মনের থেকে ফেলে দেওয়া আর কি।
ফেলে দিলে সেটা অশ্রদ্ধা হবে বোধহয়।
আর এটার মধ্যেই ওনার প্রাণ ছিল, এটাই ওনার মানে বেঁচে থাকার জন্য এটাই ছিল ওনার আর কি। ওনার একটাই আশা ছিল যে স্বীকৃতি পাওয়া, যেটার জন্য উনি অনেক প্রচুর চেষ্টা করেছেন কিন্তু পাননি।
অনেক চেষ্টা করেছেন, অনেক লোকেও হেল্প করেছে, কিন্তু ভাগ্যের বশত উনি পাননি। কিন্তু হ্যাঁ
ইভেন এই যে আমরা দেখেছি যখন নেপালে ভূমিকম্প হলো বা সিকিমে ভূমিকম্প হলো, আপনাদের এই বাড়িতে তো অনেক লোক এসছেন, যেমন
হ্যাঁ হ্যাঁ, হুম, প্রচুর প্রচুর লোক এসেছিলেন, অনেক লোক এসেছিলেন, মানে পুরো শিলিগুড়ির বলতে পারেন লোক আমাদের বাড়িতে এসেছিলেন প্রচুর। উনি অনেকে ভয়ে এসছেন যে না কাকু মানে কবে হবে ভূমিকম্পটা, আবার হবে কি না, কারণ যেটা বাবু বলে দিতে পারতেন যে না এত ঘন্টা আগে হবে, সেটা বলে দিতে পারতেন উনি।
আবার হবে কিনা,
আর সেটা সব সময় বেশিরভাগটাই মিলে যেত ওনার কথাটা, 99%ই মিলে যেত ওনার কথাটা আর কি।
99% পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে যখন হবে।
হ্যাঁ, কোথায় হয় আমাদেরকেও বলতেন বাবু আগে যে না ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে, ঠিক হয়তো আমরা কিছুক্ষণ পর সেটা শুনতে পারতাম বা নিউজে দেখতাম যে হ্যাঁ ভূমিকম্প হলো, বাইরের যেটা হতো, আর এখানকার হলে তো আমরা বুঝতেই পারতাম।
আর কি বলবেন সবশেষে?
সবার শেষে বলবো যে উনি যাতে ওনার এই জিনিসগুলো আমরা সামলে রাখবো যতদিন পারবো, আমরা এভাবে রাখবো, ওনার স্মৃতি যেভাবে যেটা আছে ওভাবে থাকবে, উনি যেখানেই থাকুক ভালো থাকুক, ওনার আত্মার কামনার জন্য, শান্তির জন্য আমরা কামনা করব।
ওনার তো আরও কিছু ক্রিয়েটিভ কাজ আছে।
হ্যাঁ, ওনার হাতের কাজ প্রচুর আছে, উনি নারকেলের মালই দিয়ে অনেক কিছু বানিয়েছে, প্রচুর ওনার হাতের কাজ আছে। আমরা চেষ্টা করবো ওটা যাতে রাখার, ওনার যা যা আছে সব স্মৃতি আমরা সারা জীবন আগলে রাখার চেষ্টা করবো যতদিন আমরা বেঁচে আছি।